পাশের বাড়ির একটি ঘর থেকে এই সাপটিকে মারা হয়েছে। অনেকে ধারণা করছেন এটি একটি দারাজ সাপ। মূলত এটি দারাজ সাপ নয়, এটি কেউটে প্রজাতির একটি সাপ। ইংরেজিতে বলে কমন ক্রেইট বা কালাচ সাপ। বাংলাদেশে যে কয়টি সাপের ছোবলে মানুষের মৃত্যু সবচেয়ে বেশি হয়, এটি তার অন্যতম। এই সাপটিকে চেনার সহজ উপায় হচ্ছে স্বাভাবিক দৈর্ঘ্য 3 ফুট থেকে 5 ফুট পর্যন্ত হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, চোখ দুটো ছোট ছোট এবং লেজ ছোট এবং গোলাকার। দেহ ঘিরে আছে কম বেশি 40টি সরু সাদা ফিতের মতো দাগ। পিঠের দিকে স্পষ্ট, কিন্তু পেটের কাছে প্রায় অদৃশ্য। এটি একটা নিশাচর প্রাণী, মারাত্মক বিষ বহন করে এবং খুবই বিপজ্জনক। এই সাপ যদি একবার দংশন করতে পারে, তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসা না করালে আপনার ভবলীলা প্রায় একেবারে সাঙ্গ। ধন্যবাদ সবাইকে।